ত্রিপুরায় চলছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ। রাজ্যে কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনার এখনো পর্যন্ত কোনো খবর নেই। সকাল থেকে প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রে দেখা গেল দীর্ঘ লাইন। আজ ত্রিপুরায় চলছে পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব এবং রাজ্যে কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনার এখনো পর্যন্ত কোনো খবর নেই, এমনটাই জানা যাচ্ছে। তবে সকাল থেকে প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রে দেখা গেল দীর্ঘ লাইন। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ না। সুদীপ, ত্রিপুরায় আজ পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব, সকাল থেকে কি ছবি চোখে পড়েছে এবং ভোট কত শতাংশ ভোট পড়েছে কি জানতে পারছো?
হ্যাঁ রূপা, দেখো যেটা তুমি বললে, আজকে সকাল থেকে, সকাল 7টা থেকে ত্রিপুরার বিভিন্ন পঞ্চায়েতে ভোট গ্রহণ চলছে, এখনো চলছে, বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। কিছুক্ষণ আগে আমি পশ্চিম জেলার জেলা শাসক তথা পশ্চিম ত্রিপুরা জেলার নির্বাচনী আধিকারিক ডক্টর বিশাল কুমারের সঙ্গে ঘুরে এসেছি বিভিন্ন বুথ কেন্দ্র, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে।
হুম
কিছু কিছু জায়গায় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মানুষ ভোট দিচ্ছেন, কেউ কোনো অভিযোগ করেননি। উনি নিজে যেমন একদিকে ভোট গ্রহণের সঙ্গে যুক্ত আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন, এমনকি ভোটারদের সঙ্গে কথা বলেছেন।
হুম
কোনো ধরনের কি ভয় ভীতি বা এই ধরনের কিছু কাজ করছেন বা কেউ এই ধরনের কিছু অভিযোগ করেনি। সবাই বলছে যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার, কিছু কিছু জায়গায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল বিজেপির প্রার্থীরা জয়ী হয়েছেন, কারণ এই সকল জায়গাগুলোতে বিরোধীরা কোনো প্রার্থী দেয়নি। রূপা।
বেশ, ধন্যবাদ সুদীপ। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। তেলিয়ামুড়ার প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে আমাদের শিবজ্যোতি মল্লিক। শিবজ্যোতি, সকাল থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব, পঞ্চায়েত ভোট গ্রহণ চলছে সেখানে, এবং এই মুহূর্তে কি ছবি সেখানে এবং সকাল থেকে কত শতাংশ ভোট পড়েছে, কেমন সাড়া পাওয়া যাচ্ছে ভোটারদের?
দেখো রূপা, প্রথমেই তোমাকে বলে রাখি যে তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন রয়েছে, 17টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, এর মধ্যে নির্বাচন হচ্ছে তোমার 9টাতে, বাদবাকিগুলিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক বিজেপি।
হুম
পাশাপাশি পঞ্চায়েত সমিতি যেটা রয়েছে, পঞ্চায়েত সমিতিতে তোমার 13টি সিট রয়েছে, তার মধ্যে তোমার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি 7টিতে এবং 6টিতে নির্বাচন হচ্ছে।
হুম হুম
পাশাপাশি জেলা পরিষদের যে 4টি আসন রয়েছে, সেই 4টি আসনের মধ্যে 2টিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বিজেপি এবং 2টি আসনে ভোট হচ্ছে।
হুম
এবং এখন পর্যন্ত যে আপডেট রয়েছে রূপা, এখন পর্যন্ত মানে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে, কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর নেই।
হুম হুম
পাশাপাশি এখন পর্যন্ত প্রায় 70% ভোট কাস্টিং হয়ে গেছে।
বেশ, ধন্যবাদ শিবজ্যোতি।
রূপা।